ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে আমাদের ডাক্তার সাহেব যে প্রথম বলেছেন যে চিকিৎসার ক্ষেত্রেও সমস্যা অনেক আছে, ডাক্তার সাহেবরা অনেক সমস্যায় ভোগেন, অনেক অসুবিধা ভোগেন, সেগুলো দূর হবে। আমাদের মহানগরীর সম্মানিত আমিরিনী নারায়ণগঞ্জের ব্যাপারে বলেছেন যে নারায়ণগঞ্জ সমৃদ্ধ একটা এলাকা, একটা দেশ, কিন্তু নারায়ণগঞ্জে এত ডাক্তার এত কিছু থাকার পরেও এখানে মেডিকেল কলেজ নাই। আমাদের মহানগর আমির সাহেব গিয়েছিলেন খানপুর হাসপাতালে, উনি বলেছিলেন এখানে মেডিকেলের এক কলেজের একটা সিদ্ধান্ত হয়ে আছে, কিন্তু হয় না এই জন্য এখনও যে এখানে যারা এমপি মন্ত্রী ছিলেন যারা, তারা কেউ নিজের স্বার্থ নাই এমন কোনো কাজে আগ্রহ প্রকাশ করেন না, তার জন্য কি মেডিকেল কলেজটা এখনও হয়নি। কিন্তু নারায়ণগঞ্জে মেডিকেল কলেজ করার জন্য যা যা দরকার সব কিছু এখানে আছে। নারায়ণগঞ্জে একটা ডায়ালিসিস সেন্টার নাই, মানে কিডনির চিকিৎসার জন্য কোনো ভালো ব্যবস্থা এখানে নেই। আপনারা ভালো করে জানেন, একজন কিডনি পেশেন্ট তাকে নারায়ণগঞ্জে ঢাকা গিয়া এই ডায়ালিসিস কইরা আবার কেমনে নারায়ণগঞ্জে আসতে পারে। আমাদের একজন বড় লোক ছিলেন এখানে, নাজিমুদ্দিন মাহমুদ, তিনি কিডনি পেশেন্ট মারা গেছেন। নারায়ণগঞ্জ থেকে বাসে করে ঢাকায় গিয়ে ডায়ালিসিস করে আবার বাসে করে আসছেন। কি কষ্ট হয়েছে তা সে ছাড়া কেউ বলতে পারবে না। আমাদের এখানে যেমন ডায়ালিসিস সেন্টার নেই, হার্টের জন্য চিকিৎসার কোনো ভালো ব্যবস্থা নেই। সমস্যা আমিই পড়েছিলাম। আমার যখন প্রথম হার্টের সমস্যা দেখা দিল, তখন আমাকে আমার বাড়ির থেকে ভ্যানে করে, ভ্যান গাড়িতে করে নিয়ে আসলো খানপুর হাসপাতালে। ওরা এক রিক্সা দিয়ে পাঠালো সরার দিতে। এই সরার দিতে যেতে যেতে সে কী অবস্থা তো বুঝতে পারেন। দেখেছে কেউ এই যে অবস্থাটা, যে এখানে কোনো একটা ব্যবস্থা থাকতো তো এতটা সাফার না করলেও চলতো। এজন্য নারায়ণগঞ্জে একটা মেডিকেল কলেজ, একটা কিডনির জন্য করে ভালো হাসপাতাল, একটা ইসের জন্য হার্টের জন্য হার্টের ডাক্তার চিকিৎসার ভালো ব্যবস্থা থাকা দরকার। আমি আপনাদের সকল ডাক্তার সাহেবদের কাছে আবেদন করে আহ্বান জানাবো, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে এই নারায়ণগঞ্জে একটা মেডিকেল কলেজ, একটা কিডনি হাসপাতাল, একটা হার্টের হাসপাতাল করার জন্য করে উদ্যোগ নেবেন, ব্যবস্থা করবেন, দায়িত্ব নেবেন। এই আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।